মরবে, সবাই মরবে, কেউ বাঁচবে না। মরবে, সবাই মরবে।
বাঁচাও! বাঁচাও! বাঁচাও!
এই যে ভাই, সন্ধ্যা হইয়া যাইতাছে, বাড়ি যাইন, ওইডার আসার সময় হইয়া গেছে।
জলদি গরু ছাগল ঘরে তুল, সন্ধ্যা হইয়া যাইতাছে। দরজা জানালা বন্ধ করে দে, উইডা আইলো বলে। তাড়াতাড়ি কর, যা যা।
আর খেলতে হইব না, সবাই বাড়ি যা, সন্ধ্যা হইয়া যাইতাছে, ওইডা আসার সময় হইয়া যাইতাছে।
সবাই বাড়ি যান, আমি দোকান বন্ধ কইরা দিতাছি। সন্ধ্যা হইয়া যাইতাছে, ওইটা মনে হয় পা থেকে গেছে গাইয়া আইতাছে।
দানবটা আমার মুরগি লইয়া গেছে।
তোর মুরগি লইয়া গেছে, আর আমার তো কয়েকদিন আগে ছাগল লইয়া গেছে।
তোরা তো ছাগল মুরগি লইয়া আছোস। আরে কয়েকদিন আগে তো করিম চাচারে দানবটা ধইরা নিয়ে চাবাইয়া চাবাইয়া খাইল। এর একটা বিহিত করেন মাত্র সাব।
সবাই একসাথে কথা বলবেন না। শুনেন, এটা একা সমস্যা না, এটা জাতীয় সমস্যা। দানবে সব লুটে পুটে খাইতাছে, দানবরে ধরতে হইব। আমি এর জন্য ৩ সদস্য বিশিষ্ট কমিটি গঠন কইরা দিতাছি। কমিটি আগামী ২০ বছরের রিপোর্ট দিব। আর আজ রাতে আমরা চিরুনি অভিযান পরিচালনা করব। চিরুনি ঠিক রাইখেন। থুক্কু দা বটি তীর ধনুক ঝাঁটা ঠিক রাইখেন। আমরা বাড়ির চিপাচাপা দিয়া ক্ষেতের আইল দিয়া অভিযান পরিচালনা করব।
দানবকে চারদিক থেকে ঘিরে ধর সবাই।
দানব তো পালাইয়া যাইতাছে।
তীর ধনুক ছুড় সবাই। দানবটার কিছুই করতে পারি নাই আমরা। শুনেন সবাই, আপনারা রাতে বালিশের নিচে মাথা দিয়া শুইয়া শুইয়া চিন্তা করবাইন কি করা যায়। থুক্কু, বালিশের উপরে মাথা দিয়া। পরে আবার মিটিং কল করমু আমরা, বুঝছুইন?
ওলে ওলে আমার বাবুটা, ওলে ওলে আমার বাবুটা।
আমার বিড়ালটা ঘর থেকে বের হয়ে গেছে।
ও ময়না যাসনে বাইরে ওটা দানব।
মিনি, মিনি, দে আমার বিড়াল দে।
এ পাইছি কচি ডাবো।
কে কোথায় আছো গো? এদিকে আসো, ময়নাকে দানবে ধরছে।
খাড়া ধরতাছি তোরে।
কুয়ায় আমার মাথা বাড়ি লেগে মাথা ঘুরতাছে, চোখে কিছুই দেখতাছি না।
কুয়ায় মুখ বন্ধ করে দে উচিত দিনের জন্য। জলদি কর।